এই রেকার বিল করলে আমার অনুমতি নিয়ে করতে হবে। সোহেল রে বলো। দুটা রেকার বিল করে দিলেন 17 সালের পরে থেকে ডেট ফেল। আমি এটা
হ্যাঁ, ওটা ক্লোজ। এই গাড়িটা বের হলে আমরা বের হচ্ছি। একটু সাইড করে দিই।
আরেকটা
হুম?
আরেকটা দিছে?
না, হুম।
আগেরটাই। আর ওগো মাথা খারাপ।
তোরা ডাকলো কে আবার?
মানে 10,000 লয়ে পড়লো না এটা।
হইছে। টিপ দাও তো। পিছে হোন্ডা আছে, যারা আছে রাস্তা ফাঁকা হয়েছে তো।
যাও যাও যাও।
এই যে ডকুমেন্ট দেখছেন, গাড়ি কাগজ চাবি নিয়ে আসছে, যাবে না গাড়ি। এর কাছে বলবেন, ওনারা ছেড়ে দিলে আমরা ছেড়ে দেবো, আমাদের কোনো দায়িত্ব নেই।
না, আপনাদেরই দায়িত্ব, সেনাবাহিনী শুধু ইয়া করবে।
ওই জায়গায় যান, ওই ফিরিত বাদ দেন, আমাদের দায়িত্ব নেই কোনো ভাই। এনে ওনাদের আন্ডারে আমরা চেকপোস্ট করতেছি, বুঝতে পারছেন? ওনাদের কাছে না সব কিছু উপদেষ্টা ফোন দেওয়ার লাগবে, বুঝলেন?
উপদেষ্টারা দিয়ে ফোন দেওয়া হলো কাম হইছে। সেনাবাহিনীর অফিস
সেনাবাহিনী সরেন যান, সাইডেন যান, আপনার সাইডেন
গাড়ি কাগজ করবেন,
আপনাদের কাগজ আছে সাথে? সাথে কি কোনো কাগজ আছে?
কাগজ আছে, রিনিউ করতে হবে।
ড্রাইভিং লাইসেন্স আছে?
হ্যাঁ, কিছু
মানে কিছু কাগজ আছে?
প্রসেস হইবে, গাড়ি
তো আছে
দেখি
কাগজ করবেন,
অবশ্যই,
দেখেন তো।
তারপরে গাড়ি
সব কিছুরই কাগজ আছে।
ডাম্পিং হবে গাড়ি।
রিনু আপনারা সারা জীবনে রিনু করবেন, ড্রাইভিং লাইসেন্স দেখি।
কোনটা কই
গাড়ি সব আটক স্যার, সব দেখছি। প্রথমটা
এটা ডাম্পিং হবে গাড়ি।
জরিমানা দিয়ে তারপরে যেতে হবে, বুঝতে পারছেন? আপনারা বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
আপনারা যে সাংবাদিক, আমি বলছি কিনা, আমি ওনাকে বলছি আমার না না, ওনারা যদি না থাকতো আপনাকে অবশ্যই আমরা কখনোই ধরি, কখনোই পরিচয় দেওয়ার পর
আপনারাও দেশের জন্য কাজ করেন একটা দায়িত্বের জায়গা থেকে। না, আমরা আপনাদের জন্য, আমি আজকের ফুটেজ দেখাই যে আজকেও আপনাদের পক্ষে সংবাদ, মানে দক্ষিণ থানায় সংবাদ সম্মেলন হয়েছে।
না, আপনি আমার কথা শোনেন, কখনো কি না শোনেন, কখনো কি পরিচয় দেওয়ার পর কখনো কি আপনাকে
না,
একই তো ভাই, সাংবাদিক আর পুলিশ তো ভাই ভাই।
না বলি, আপনাকে বলি যে আপনি এটা বার করেন,
না না,
আমরা আপনাকে এই যে আজকেও একটা সংবাদ
কখনোই বলি না। কিন্তু এখন আমরা
এই সংবাদ সম্মেলনটা আমি ভুক্তভোগী
মডেল থানায় একটা সংবাদ সম্মেলনের জন্য আমরা এসেছিলাম।
হ্যাঁ সংবাদ আমরা ওনাদের আন্ডারে না থাকলে আজকে এই যে আমরা এই দুইটা
অত্র দক্ষিণ কেরানীগঞ্জ থানা।
জি জি জি,
ওনাদের আন্ডারে,
আপনি একটু
বুঝতে পারছি।
তাহলে আমরা ছেড়ে দেব।
সহযোগিতা করেন আমাদের।
এখন আপনারা সেই জরিমানা সর্বনিম্ন স্যারের বলেন,
আমি ইয়াতে আছি, হোটেলে আছি।
আচ্ছা ওনারা বলেন জরিমানা
এই গাড়ি নিউজের কাজে বেশি ব্যবহার হয়।
আপনি একটু হেল্প করে দেন।
কি জানেন সাংবাদিক,
Desh Baichitra কার্ডটা দেখাও না,
এটা উনি সর্বনিম্ন জরিমানা দিতে হবে। একটা আনসেফ ড্রাইভিং এ
জরিমানা দিয়ে দেন।
কার্ডটা
সোহেল ভাই, এই যে একটা সর্বনিম্ন এটা দিচ্ছি, উনি চলে যাবেন ওনার হাতে, আমি দিয়ে দিচ্ছি।
জি,
সোহেল ভাই উনি রাখবো জরিমানাটা, আমরা রাখবো না, আমরা দিলে মামলা দিতে হবে, আমরা দিলে 5,000 সর্বনিম্ন 5,000
ওকে ওকে, জি জি জি,
thank you ভাই,
টাকা। বুঝছেন? আপনাদের সুবিধার্থে আমি এটা দিচ্ছি, বুঝছেন?
অনেক ধন্যবাদ।
thank you. আমরা এলাকার ছেলে প্লাস
যদি আমার কাছে শোনেন, যদি ওনারা না থাকতো ছেড়ে অবশ্যই ছেড়ে দিতাম ভাই।
ফুটেজগুলো ডিলিট করে দেন।
ভাই ওনারা হয়েছে ওনারা একার
150 টাকা খরচা যায়।
না না 1700 টাকা, 1700 টাকা
তাহলে ওইখানে তো আবার ইয়াও দিতে হবে, বিকাশ করে
না, বিকাশ
23-24 করা আমার এক বছরের হচ্ছে আমার ফিটনেস নেই।